হায় হায় হায়, এত বড় একটা বিল্ডিং! গ্রামত ছুটি কাটে এসে সামান্য আটতলা বিল্ডিং এ দেখে আমার ভয় লেগে গেছে। এত বড় একটা বিল্ডিং থেকে এসি খুলবো। যাই হোক, সাইডে আসার পর দেখি এসি দুটো ছাদের কার্নিশের ওপর। যাই হোক, মোক আজকে ঝোলা লাগবে না, ঝোলার থেকে বাঁচনু। এখন পাইপের যে অবস্থা দেখলাম, পাইপ পাঞ্চ খাওয়া, ট্যাপ খাওয়া। যাই হোক, হামাগের কাম শুধু আজকে এই হায়ারের দুটো এসি খোলা আর চারটা ফ্যান খুলে দেওয়া আর একটা আইপিএস খুলে দেওয়া। পরে এগুলো ফিটিং করে নিবে, আজকে আমরা শুধু খুলে দিয়ে যাব। যাই হোক, সেলাইখান হাতে নিয়ে আস্তে আস্তে টুকটুক করে খুলবার নাগনু। সবচেয়ে বড় কথা যে হামাক আজকে ঝোলার নাগিনি, এজন্য আমার মনের মধ্যে অন্যরকম একটা ফুর্তি কাজ করতেছে। যাই হোক, এটা বুঝান যাবা না, এটা শুধু টেকনিশিয়ানেরাই জানে। তো আমার সব নাট নুট খোলা শেষ, এখন উপরে তোলার পালা। আমার টিমমেট হামাক করছে, তুমি একলা এটা তুলতে পারবা? আমি বললাম, কোনো ব্যাপারই না, তুমি খালি দেখো আমি কেমনে তুলি। যাই হোক, একলা একলা আমি কিন্তু তুলছি, এর জন্য হলেও কিন্তু একটা তোমাদের লাইক দেওয়া উচিত। যাই হোক, আউটডোর খোলা হয়ে গেছে, এখন ইনডোর খোলার পালা। এখন ইনডোরটা সুন্দর মতো খুলতে হবে। এইদিকে ইনডোর খোলার কাজ করতেছে আমার বড় ভাই। এরই ভিতর আমি অল্প না ভিডিও শুট নিয়ে ভাইয়ের সাথে ইনডোর খোলার কাজ শুরু করে দিলাম। ইনডোরগুলো সুন্দরভাবে আমার খোলা শেষ হয়ে গেল। খোলা শেষ করে এখন আমাদের কাজ হচ্ছে চারটে ফ্যান খুলে দেওয়া। এই জন্য আমরা ফ্যানগুলো খোলা শুরু করে দিলাম। এখন কথা হচ্ছে বছরও শেষ, নতুন বছর আসতেছে, মানুষ এই জন্য অনেকেই পুরান বাসা চেঞ্জ করে নতুন বাসা নিচ্ছে। এখন একটু কাজ একটু বাড়বে আমাদের। যাই হোক, কাজ কাম আমাদের শেষের মধ্যেই, এরই ভিতরেই কাস্টমার আমাদেরকে নাস্তা দিল, চা বিস্কিট। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।